Eid উপলক্ষে নতুন কাপড় সাজিয়ে প্রস্তুত দেশের বৃহত্তর পাইকারি কাপড়ের হাট নরসিংদীর বাবুরহাট। কয়েক বছরের মন্দাভাব কাটিয়ে বেচাকেনার ধুম লেগেছে মার্কেটটিতে। ঈদকে সামনে রেখে পাইকারি ক্রেতাদের আনাগোনায় ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। ফলে বিগত কয়েক বছরের চেয়ে বেশি বেচাকেনা হচ্ছে আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে। দেশের অন্যতম পাইকারি দেশীয় কাপড়ের বাজার প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত নরসিংদীর শেখেরচর বাবুরহাট। Sari, lungi, three piece, shirt piece, pant piece, পাঞ্জাবির কাপড়, থান কাপড় সহ নানা ধরনের কাপড় থেকে শুরু করে গামছা উৎপন্ন হয় স্থানীয় তাঁত ও সহায়ক শিল্প প্রতিষ্ঠান থেকে। একই সঙ্গে দেশের প্রসিদ্ধ টাঙ্গাইলের শাড়ি, জামদানি, কাতান সহ বিভিন্ন প্রকারের কাপড়ের সম্ভারে বাবুরহাটের সংগ্রহকে করেছে সমৃদ্ধ। এবার ঈদ উপলক্ষে নিত্য নতুন ডিজাইনের কাপড়ের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা।
আমাদের মেন ব্যবসাটা বেচা কিনাটা হয় রমজান মাসে, এজন্য আমরা সারা বছর অপেক্ষা করি। বিগত যেই শীতের সিজনটা গিয়েছে ওই সময় আমাদের বেচা কিনাটা খুবই খারাপ ছিল। বর্তমানে আমাদের যে বিক্রি এটা অনেক ভালো, কারণ ঈদ উপলক্ষে সবাই অনেক বেশি বেশি কিনে, যার কারণে আমাদের বেচা কিনা অনেক ভালো হচ্ছে।
রমজানের প্রথম সপ্তাহ একটু দমে যায়, কিন্তু পরের সপ্তাহে গিয়ে আবার ভালো যাবে ইনশাল্লাহ। আর বিগত দিনে যে দুইটা সপ্তাহ ভালো গেছে, অনেক ভালো গেছে।
বিভিন্ন ডিজাইনের যেগুলো দামি মালগুলো, এগুলো বিশেষ করে ঈদের মধ্যে আমরা বেশি করি। প্রতি সপ্তাহে সাত আট আইটেম করে ঢুকে, শাড়িও প্রায় বিশ আইটেম করে। এইবারে আমরা নতুন করে ডিজাইন করছি, নতুনভাবে নতুন আইটেমগুলো আমরা আনতেছি, প্রতি সপ্তাহে বিক্রি হইতেছে। খুব ব্যস্ততার মধ্যে দিন কাটতেছে।
বাবুরহাটের ব্যস্ততা নতুন নয়, সারা বছরের চিত্রই চিরচেনা। তবে ঈদকে সামনে রেখে বেড়েছে বাবুরহাটের বাবুদের বাবুগিরি। দরজায় কড়া নাড়া ঈদের কাপড় কিনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি ব্যবসায়ীরা ভিড় জমিয়েছে বাবুরহাটে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
এখন আমরা দেখতাছি, দেখা অবস্থায় আছি। আমরা পর কেনাকাটা শুরু করব, কিছুক্ষণের মধ্যেই শুরু করবো ইনশাল্লাহ। শাড়ি কিনবো, থ্রি পিস কিনবো, গস কাপড় কিনবো, এটার জন্য আসছি আর কি।
ঈদ উপলক্ষে আমরা এখানে লুঙ্গি কিনতেছি, তারপর থ্রি পিস কিনবো, শাড়ি কিনবো, আরও গামছা কিনবো ইত্যাদি এদিকে আইটেম। যে আমার ছোটো দোকান আছে তো, দোকান উপলক্ষে এই জিনিস এই জিনিসগুলো কেনার জন্য আমরা এখানে আসছি।
বাবুরহাটে অন্যান্য মার্কেটের তুলনা একটু দাম কম। থ্রি পিস কিনছি, শাড়ি কাপড় কিনছি, কাবরি কাপড় কিনছি, কাবরি, হ্যাঁ, তারপরে কিনছি এই মশারি কিনছি, তারপর বিছনা চাদর কিনছি, অনেক কিছু কিনছি আর কি দোকানের জন্য।
এই হাট ঘিরে নরসিংদী জেলাসহ নারায়ণগঞ্জ ও গাজীপুরে গড়ে উঠেছে কয়েক লাখ তাঁতকল, একই সঙ্গে কয়েকশো সহায়ক শিল্প প্রতিষ্ঠান। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রভাবে কাপড় উৎপাদনে খরচ বৃদ্ধি, প্রয়োজনীয় উপকরণের বেসামাল গতির পাশাপাশি বিদ্যুৎ বিভ্রাটের কারণে কিছুটা প্রভাব পড়ছে কাপড় বেচাকেনায়।
সবচেয়ে বেশি চলতেছে আপনার ইন্ডিয়ান জিমিচুড়া আঠারোশো পঞ্চাশ টাকা। কাস্টমার রাজশাহী, মানিকগঞ্জ, বগুড়া, দিনাজপুর, এগুলো সব পাহাড় অঞ্চল এইদিকে।
এখানে আমরা চায়না লোন আছে, তারপরে জয়পুর আছে, কালামকারি আছে, ডিজিটাল আছে, জমজম আছে, রাঙ্গুলি আছে, অনেক ভিন্ন ধরনের কালেকশন আছে। বর্তমানে চলতেছে জমজম থ্রি পিসটা, এটা চলতেছে জমজম খোলার মধ্যে।
আমি এখন আপাতত নিচ্ছি আপনার তিরিশ হাজার টাকার মতো। তো এই তো ভালোই বাটিকের মধ্যে নিছি, আমি কমের মধ্যে নিছি, বেশি প্রাইসের মধ্যেও নিছি, যেগুলো আর কি মানে সবার চাহিদা অনুযায়ী, চাহিদা যেরকম হয় খুব ভালো সাড়া পাই, যার কারণেই হচ্ছে এক দুই সপ্তাহ পর পরই আমার আসা লাগে, না হলে তো আর আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আসতাম না। গত সপ্তাহে যেমন আইসা আমি চল্লিশ হাজার টাকার মাল নিয়ে গেছি, এই বছর এই সপ্তাহে আবার আসছি।
ব্যবসায়ী নেতারা বলছেন, নিয়মিত হাটের চেয়ে রমজানে বিক্রি বেড়েছে কয়েক গুণ। প্রত্যাশার চেয়ে বেশি ক্রেতাদের সাড়া পাওয়ায় বিগত সময়ের ক্ষতি এবছর পুষিয়ে নেওয়ার আশা ব্যবসায়ীদের।
বাজারে তো সবসময় বেচা কেনা মোটা ভালোই চলে, খুব ঈদ সিজনে তো সবসময় ভালো হয়। তাই আনুমানিক তো আর এটা নির্দিষ্ট না, পাঁচ ছয় হাজার কোটি হাজার কোটি টাকার লেনদেন হয়। এত বড় লেনদেন বাংলাদেশের কোনো বাজারে হয় না। শেখেরচর বাজারে এত টাকা লেন হয়। শেখেরচর বাজারে বেচা কিনা ভালো হলে সব কিছু ভালো হয়। অন্যান্য বছরের তুলনায় বেচা কিনা ভালো, তো ব্যবসায়ীদের লাভ বেশি হবে, লাভবান বেশি হবে।
শেখেরচর বাবুরহাটে দেশীয় কাপড়ের পাইকারি দোকানের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ হাজার। সপ্তাহে বৃহস্পতি, শুক্র ও শনিবার বেচাকেনা হয় এই বাজারটিতে। জানা গেছে, দেশীয় কাপড়ের প্রায় সত্তর ভাগ পূরণ হয় এই হাট থেকে। ছোট বড় দোকান মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার মানুষের জীবিকা নির্বাহ হয় এখানে। সুজন বর্মনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।